সো ক্রেজ ফ্যাম, পার্ট 2 শুরু করা যাক। তো যাই হোক, বাড়ি এসে গেছিলাম। আর আজকে ছিল আমাদের রক্ষাকালী পুজো, আমার উপোস ছিল। আর আমি সকাল সকাল সবাই মিলে পৌঁছে যাওয়ার পর চলে এসেছিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আমার নিউ ড্রেস দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা কুর্তি চুড়িদার যাই বলবে এটা পরেছিলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর ক্যামেরা অন করলে এই মেয়েগুলো এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যেন আমার ফ্যান ফলোয়িংস যত এক। যাই হোক, এরপর পুজো দিতে চলে এসেছিলাম। এই যে অফিসের কলিগস, এই মালটাকে বাদ দিয়ে, মানে ইয়েলো কালারের মালটাকে বাদ দিয়ে, এরপর সন্ধ্যাবেলায় পুজোর জিনিসপত্র কিনে নিয়ে এসলাম। দিনের বেলায় একটা পুজো হয়, ওটার পর আবার সন্ধ্যাবেলায় মেন পুজোটা হয়। তো সবাইকে তৈরি করে দিলাম আমি। সবাইকে তৈরি করে দেওয়ার পর টাটা বাই বাই বলে দিলাম। তার কারণ আমার দণ্ডির মানসিক ছিল, তো সেটা আমাকে কাটতে হবে। আর আমি যেটা কাটছি তোমরা অন ভিডিও দেখতে পাচ্ছ। তো এটা আমি সেজন্যই তৈরি হয়নি। প্রথমে যেহেতু দণ্ডিটা কাটবো, মানে মাকে আনার সময় এটা কাটতে হয়, আমার দিদা মানসিক করেছিল, তাই আমি এটা পূরণ করি। এরপর আর কি, এরপর চলে গেছিলাম ফাইনালি পুজোর জায়গায়। মানে পুজো ভাই কি বলবো। তারপর থার্ড পার্ট দেখতে হলে সাবস্ক্রাইব করো, করছোটা কি? চলো রেডি হয় আমি ততক্ষণে, দেখা হচ্ছে নেক্সট।